আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এত সুন্দর সুন্দর পিছনে কি এগুলো আপনার?
এগুলো সব হলো আলমারি। এগুলো হচ্ছে কিচেন এক্সারসাইজের খুব ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, যেটা আলমারি না হলেই চলে না।
আলমিরা। আচ্ছা আচ্ছা
যারা মডার্ন কিচেন করতেছে তাদের জন্য এরকম একটা আলমারি প্রয়োজন হয়। এখানে লাগাতার
আচ্ছা, দেখা গেছে যে কারো স্পেস কম, ঠিক আছে, লম্বা লম্বি ভাবে হয় না, একটা আলমিরার মতো জায়গা থাকলে কিন্তু এগুলো আপনারা করতে পারেন, ঠিক আছে।
জি জি হুম হুম অনেক
এগুলো অনেক কিছু সব ধরনের আইটেমই কিন্তু এটাতে রাখা যাবে, ঠিক আছে।
অনেকে আছে যেরকম নিচে দেখা যায় কি হাইট হয় না, নয়তো ডেপ হয় না, এরকম অনেকে আছে এগুলো করতে পারে না, দেখা যায় ছোট হয়ে যায় কিচেনটা ছোট, তাদের জন্য এই আলমারি।
এই যে দেখেন এরকমের ভিতরে অনেক লম্বা জায়গা লাগে, ঠিক আছে, কিচেনটা ছোট হয়ে যায়।
আলমারি হচ্ছে কি একটার ভিতরে দেখা যায় কি দশটার কাজ করে।
আলমি
এর জন্য আলমারির ভিতরে আজকে যে কোয়ালিটিগুলো দেখাবো, আলমারির ভিতরে আমরা আজকে চারটা কোয়ালিটি দেখাবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা,
যে আলমারি যাদের জায়গা একদম শর্ট, যেরকম আপনি দেখেন এই যে এই আলমারিটা আমি ইউজ করছি, এখানে একটা, এটা একটা আলমারি।
এটা একটা আলমিরা।
হ্যাঁ, এটা হচ্ছে ফুড গ্রেড পিভিসি দিয়ে তৈরি। এটা আপনি চাইলে পাট পাট খুলে আপনি একটার পর একটা আপনি মডিফাই করে যে বসাতে পারবেন, আর উপরে নিচে হাফ ডাউন করতে পারবেন প্রয়োজন মতো, ভিতরটা উপরে নিচে হাফ ডাউন করতে পারবেন প্রয়োজন মতো।
আচ্ছা আচ্ছা, ও মডিফাই করতে পারবে, হ্যাঁ, মানে উপরে নিচে করে প্রয়োজন মতো। চমৎকার আলমিরা দেখেন,
এটা হচ্ছে হলো আমাদের পিভিসির ভিতরে তৈরি করা।
পিভিসি।
এই যে দেখেন আলমারিটা, ফুল আলমারিটা দেখাই, এক পাটের, এক পাটেরই হয় আলমারি।
এটা এক পার্টের, এক পার্টের আলমিরা দেখেন,
হচ্ছে যেদিকে ছয় লেয়ার, এখানে ছয় লেয়ার, ছয় ছয় বারো লেয়ার হয় টোটাল।
ছয় লেয়ার, বারো লেয়ারের আলমিরা।
এবং দেখেন কতটুক জায়গার ভিতরে বারোটা লেয়ার বসছে।
হুম,
এখানে টোটাল আপনার সতেরো আঠারো ইঞ্চি জায়গা হলেই, পাশে ডানে বামে আঠারো ইঞ্চি জায়গা হলেই কিন্তু আপনার টোটাল এই সেট আপটা বসে যাচ্ছে।
পাশে সেট আপটা বসে যাবে
আর এটার জন্য ডিপ প্রয়োজন আছে আপনার বাইশ ইঞ্চি, আর হাইট প্রয়োজন আছে হলো ছেষট্টি থেকে ছিয়াত্তর পর্যন্ত আপনি চাইলে হাফ ডাউন করতে পারবেন।
বাইশ ইঞ্চি, মানে যত ইচ্ছে করতে করতে পারবে, প্রয়োজন প্রয়োজন মতো করা যাবে।
এই যে পিছনে পিছনে দেখেন হাফ ডাউনের জন্য এক্সারসাইজ দেওয়া আছে।
হুম,
এটা আপনার নাটটা লুজ দিলে আপনি চাইলে উপরে উঠাতে পারবেন, আরো চাইলে একটু নিচেও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিচু করতে পারবেন,
আপনার বিল্ডিং এর হাইট অনুযায়ী, আপনার কিচেনের হাইট অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
হুম, অ্যাডজাস্ট করতে পারবে।
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস বাহাত্তর হাজার টাকা, এখন ডিসকাউন্ট পাবেন সেখান থেকে আবার থার্টি পার্সেন্ট full set up.
হুম, এটা কি ফুল সেট আপটা?
এই ফুল সেট আপটা বাহাত্তর হাজার টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে হলো এসএস এর ভিতরে,
এসএস এর মধ্যে যদি কেউ করতে চান সেটাও পারবেন।
এটা হচ্ছে হলো পিভিসির ভিতরে ছিল, ঠিক আছে।
এটা পিভিসির মধ্যে, আর এটা হচ্ছে
আর এটা হচ্ছে এসএস তিনশো চার গেটের ভিতরে, এবং এসএস এর ভিতরে প্রত্যেকটা ভিতরে আপনার ম্যানুফ্যাকচারিং ডেটও দেওয়া থাকবে।
এসএস এর মধ্যে, এটা
যে দেখেন এটা দুই হাজার চব্বিশ সালে হয়েছে, খোদাই করে দেওয়া আছে, দুই দুই হাজার চব্বিশ সালে এটা আসছে, তৈরি হয়েছে।
খোদাই করে লেখা আছে। আচ্ছা আচ্ছা, হুম, মানে শেষের দিকে আসছে আর কি।
তৈরি হওয়ার পর এটা যেমন বাংলাদেশে আসছে। এটা হচ্ছে এভরিডে ব্র্যান্ডের, ইউরোপের একটা ব্র্যান্ড। এই যে দেখেন এভরিডে ব্র্যান্ড, এটা এভরিডে ব্র্যান্ড, এটা হচ্ছে মারুতি ইন্ডাস্ট্রিজের প্রোডাক্ট।
হুম, এভরিডে ব্র্যান্ড।
এই যে মারুতি ইন্ডাস্ট্রি, ঠিক আছে।
হুম, রাইট।
এটা হচ্ছে হলো আমাদের দুইটা সাইজ অ্যাভেলেবেল। এটা পাচ্ছেন আঠারো ইঞ্চির ভিতরে। এই যে দেখেন ডানে বামে হচ্ছে আঠারো ইঞ্চি হলে আপনার এই প্রোডাক্টটা বসে যাবে। এবং হাইটে ছেষট্টি থেকে ছিয়াত্তর হাফ ডাউন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ডেপটা লাগবে বাইশ ইঞ্চি, কারণ অনেকেই বলে যে প্রোডাক্টের মাপের জন্য আশা করে, কিন্তু পরবর্তীতে হয় না।
বাইশ ইঞ্চি ডিপ লাগবে, হয় না।
কারণ দেখা যায় কি কাজ আধা বিধি থাকতে আসে, নয়তো কাজ মনে করেন শেষ করে আসে।
তো এটা করতে হবে কি শুরুতেই শুরুতে এক্সারসাইজগুলো নিতে হবে,
যারাই আপনারা মডার্ন কিচেন এক্সারসাইজে বসাবেন তাদের জন্য মূল সবার আগে যেটা প্রয়োজন, আপনারা ফার্নিচার কেনার আগে আমাদের কাছে আসবেন।
অ্যাক্সেসরিজ কিনতে হবে আগে।
আপনার হলো আগে কিনতে হবে অ্যাক্সেসরিজ। অ্যাক্সেসরিজ অনুযায়ী আপনার ফার্নিচারের ডিজাইন হবে কিভাবে, কিভাবে সাজালে সুন্দর হবে সেটা বের হয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি যদি আগেই ডিজাইন করেন, পরে যদি এক্সারসাইজ কিনেন, সেক্ষেত্রে আপনার মাপে মিলবে না, আপনার মন মতো কিছুই হবে না।
মাপে মিলবে না, হবে না।
যদি মন মতো কিচেনটাকে সাজাতে চান সেক্ষেত্রে অবশ্যই ফার্নিচারের আগে আপনি কিচেন এক্সারসাইজটা কিনবেন, তারপর আপনি মন মতো সাজাতে পারবেন।
আচ্ছা, এখানে যেগুলো আছে সেলফগুলো, এছাড়া কি অন্য অন্য ধরনের সেলফ বসানো যাবে এটাতে?
এটার ভিতরে অন্য ধরনের সেলফ যেগুলো আছে সেগুলাই না, এখানে যা আছে তাই, ছয়টা ছয়টা বারোটা লেয়ার।
মানে এখানেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বারোটা লেয়ার।
আপনি চাইলে এক্সট্রা বসাতে পারবেন না, এটা বারোটা লেয়ার এরকম ফিক্সড।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি চাইলে হাফ ডাউন করতে পারবেন, যে এই পার্টগুলো হাফ ডাউন করতে পারবেন, পার্টগুলো হাফ ডাউন করতে পারবেন না।
না, আমি বলছিলাম যে যদি প্লেট বাসন রাখার জন্য এরকম একটা ই হয়, পার্ট হয়,
প্লেট বাসানোর জন্য আপনি এইভাবে বসায় রাখতে পারবেন, খাড়া না, বসায় রাখতে, শোয়া রাখতে পারবেন।
এভাবে বসায় রাখতে হবে। আচ্ছা আচ্ছা, আলমিরা সিস্টেমগুলো এগুলোই।
আলমারির সিস্টেমগুলো এগুলো। আলমারিতে মূলত হচ্ছে গ্রোসারি আইটেমগুলো, বয়মে যেগুলো আইটেম থাকে, সাবান, লোশন, শ্যাম্পু, এগুলো যাতে এই পাশে রাখলেন, আর ভিতরে আপনার বিস্কুটের মশলার বয়ম, এভরিথিং সব রাখতে পারবেন।
হুম, মশলাদানি এগুলো এভরিথিং, টুকিটাকি যে আইটেমগুলো আছে এগুলো রাখার জন্য।
জি জি, এটা যেরকম আমাদের কাছে চারটা ভার্সন অ্যাভেলেবেল। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের দাম বলা আমার পক্ষে সম্ভব না, কারণ সাইজ বলতে হয়, আবার যদি দাম বলি সেক্ষেত্রে হবে না, কারণ এটার ভিতরে চারটা ভেরিয়েন্ট আছে।
হুম হুম
এটার ভিতরে যেরকম এমএস আছে, যেটাকে ক্রোম বলি, ক্রোমের পরে আরেকটা যে ভার্সন আছে ন্যানো কোটিং, ক্রোম ন্যানো কোটিং, ওটাও ক্রোম এমএস এর উপরে ন্যানো কোটিং করা।
আচ্ছা, এ ন্যানো কোটিং করা,
তারপরে যেটা আসে সেটা হচ্ছে এস এস দুইশো দুই গ্রেড, আর এটা হচ্ছে এস এস তিনশো চার গ্রেড।
তিনশো চার গ্রেড,
এটা চারটা ভেরিয়েন্ট আছে। আপনাদের যাদের হাই বাজেট হাই কোয়ালিটিটা নেবেন, যাদের বাজেট কম তারা কম দামিটাও নিতে পারবেন।
যাদের মিডিয়াম বাজে মিডিয়ামটা নিতে পারেন।
আমাদের কাছে জি জি চারটা অ্যাভেলেবেল।
ওকে,
আপনারা যারা কিচেন এক্সারসাইজ ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করবেন, নক করে আমাদের যে পিডিএফ ফাইলটা আছে সে ফাইলটা নিয়ে নেবেন।
স্ক্রিনে নাম্বার আছে।
ফাইলটার ভিতরে রেট সাইজ সম্পূর্ণ দেওয়া আছে, সেখান থেকে আপনারা চয়েস করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা system, রাডার,
তারপর এটা হচ্ছে রাডার, ঠিক আছে, এটা হচ্ছে সিক্স লেয়ার রাডার, এটা হলো সামনে আসবে।
six layer radar. আচ্ছা, এটা সামনে
ওটা যেরকম আলমারি ছিল, এটা হলো সামনে আসবে।
সামনে আসবে।
পিডিএফ ফাইলের বই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হলো আপনি দেখেন ছয়টা লেয়ার, ছয়টা লেয়ার হবে।
ছয়টা লেয়ার হবে
এটা যেরকম ডানে বামে আপনার জায়গা লাগবে, যাদের একেবারে জায়গা নেই, এগারো ইঞ্চি দেখেন, এগারো ইঞ্চি হলেই কিন্তু এই রাডারটা আপনি বসাতে পারতেছেন।
রাডার করার জন্য। আচ্ছা আচ্ছা, এগারো ইঞ্চি বরাবর,
এবং হাইটে ছেষট্টি থেকে ছিয়াত্তর, ডেপ লাগবে বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি ডেপ লাগবে।
বাইশ ইঞ্চি ডেপ লাগবে এটা।
এটাও আমাদের কাছে চারটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, আপনি যেটা মন চায় সেটা নিতে পারবেন। এই যে দেখেন, আমি আমাদের ফাইলটা একটু দেখাই দিই, এই যে আলমারি ইউনিট, এই যে দেখেন, এই যে আলমারি ইউনিট, এই আলমারি ইউনিটের ভিতরে চারটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন আপনি যদি এমএস ক্রোম নেন তিরিশ হাজার টাকা এমআরপি আছে আমাদের কাছে, আবার ন্যানো পুটিং নেন পঁয়ত্রিশ হাজার টাকা, টু গেট নেন বিয়াল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা, থ্রি জিরো ফোর নিলে তেপ্পান্ন হাজার আটশো টাকা।
চারটে ব্র্যান্ড। আচ্ছা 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 আচ্ছা,
এরকম করে প্রত্যেকটা এক্সারসাইজের ফাইল দেওয়া আছে। এটা হলো বাইশ ইঞ্চির, বাইশ ইঞ্চিটা সেম সেম দেখেন, থ্রি জিরো ফোর নিলে পঁচাশি হাজার আটশো টাকা এমআরপি, সেখান থেকে আবার আপনি থার্টি পার্সেন্ট লেস পাবেন।
ফাইল দেওয়া আছে দেখেন। আচ্ছা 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 আচ্ছা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এরকম আমাদের যে কয়টা প্রোডাক্ট আছে আপনার কিচেন এক্সারসাইজের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট, যে কর্নার, ম্যাজিক কর্নার, তারপরে হচ্ছে আপনার
হুম, আচ্ছা আচ্ছা, যে যেটা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে।
এই যে বোতল র্যাক, তারপরে হচ্ছে প্লেট অপশন, এলিগেটর সব আছে, যে প্লেন বাস্কেট, এগুলো হচ্ছে সব কাটলারি, সব সাইজ রেট এবং আমাদের যেভাবে যা দেওয়া সব দেওয়া আছে।
হুম, এভরিথিং সব কিছুই আছে।
এই ফাইলটা থেকে আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অবশ্যই ফাইলটা আগে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নক করে নিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে, রাইট।
তারপরে যেটা দেখাবো, এটা তো ছোট ছোট সাইজ দেখালাম, এখন দেখাবো বাইশ ইঞ্চির ভিতরে দুইটা ভেরিয়েন্ট।
হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে, যাদের একটু জায়গাটা বড় বা বড় প্রয়োজন তারা কিন্তু বাইশ ইঞ্চি নিতে পারে।
বাইশ ইঞ্চির ভিতরে বাইশ ইঞ্চি নিতে পারেন। এটা হচ্ছে বাইশ ইঞ্চির ভিতরে থ্রি জিরো ফোর গেটের অ্যাসেজের।
ওকে। হুম।
এটা কিন্তু অ্যাসেজের ভিতরে ভিতরে আবার নিচে আমরা কিন্তু পিভিসি ইয়া বোর্ড ব্যবহার করছি, যেটা হলো ওয়াটারপ্রুফ বোর্ড।
ও, ওয়াটারপ্রুফ বোর্ড, এগুলো ট্রে সিস্টেম যেটাকে বলে, ট্রে সিস্টেম।
ওয়াটারপ্রুফ, এটা যদি আপনার পানি ট্রে সিস্টেম, এটা যদি পানিতে চুবিয়েও রাখেন এটা এরকমই থাকবে আজীবন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটার ভিতরে আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে হলো অ্যাসেজের ভিতরে অ্যাসেস টোটাল।
এসএস এর ভিতরে এসএস টুটা, এটাতে আবার ট্রে নেই,
জি, এটা ট্রে নেই, কিন্তু এটা হচ্ছে অ্যাসেজের ভিতরে নিচের ভিতর বডিটাতে আমরা ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ বোর্ড ব্যবহার করছি,
ট্রে দেওয়া হয়েছে যেন ওয়াশ করে কোনো কিছু রাখলেও যেন নষ্ট না হয় বা একটার পানি আরেকটার গায়ে না যায়।
কিচ্ছু হবে না। জি জি, এটাতে যেরকম প্রোডাক্টটা রাখতে ইজি, অনেকে দেখা যায় অন্য অন্য ধরনের ছোট ছোট প্রোডাক্টও রাখতে পারবেন।
ওকে, তো এটা কি লোড নেবে পর্যাপ্ত পরিমাণ?
এটা আপনি একশো কেজি যদি লোড নেন কিচ্ছু হবে না, কারণ এই আলমারিটা দেখেন আপনি, এই যে এগুলো দেখেন প্রত্যেকটা জিনিসের লোড আপনি দেখেন, ঠিক আছে?
হুম, আমি ট্রেটার ট্রেটার লোডের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, ট্রেটাও লোড নিবে, কারণ এটা তো একবার ফিটিংস।
ও, নিচে নিচে আবার স্টিলের সাপোর্ট দেওয়া আছে না?
ট্রেটা কিন্তু শুধু শুধু ট্রে না, এই দেখেন ট্রেটা কিভাবে আসে, ব্র্যান্ড তো ব্র্যান্ড। এই ট্রেটা পুরোটা এটার ভিতরে বোর্ডে কাভারিং করছে, তারপরে চার সাইডে চারটা ক্লিপে কাভারিং করছে, যেটা আপনি মনে করেন পঞ্চাশ বছর ইউজ করলো, এটা আবার কিচেন ভেঙে আবার নতুন করে করতে পারবেন, প্রোডাক্টের কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
সাপোর্টেড একটা রড দিয়ে দিছে। হুম, রাইট, নতুন করে করতে পারবে। জং ডাস্ট তো আসবে না এগুলাতে, জং ডাস্ট আসবে?
জি জি, এটা না জমরাস আসলে আপনার নতুন নিয়ে যাবেন, কারণ আপনার যদি থ্রি জিরো ফোর নেন তাহলে সেক্ষেত্রে গ্যারান্টি পাবেন, যা হবে আমরা বুঝবো।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনি কম দামিটা নেন, ক্রোম নেন, ন্যানোপোটিং নেন, সেক্ষেত্রে আমরা কোনো গ্যারান্টি দিব না, ওটা আমরা গ্যারান্টি দিতে পারবো না, কারণ ওগুলো একসময় জমা আসবেই।
আচ্ছা, অথবা টু জিরো টু নেন, ওটা গ্যারান্টি ওয়ারেন্টি হবে না।
আর আপনার যদি বাজেট বেশি থাকে অবশ্যই থ্রি জিরো ফোর নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমরা গ্যারান্টি ওয়ারেন্টিটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আর এই আলমারি দেখেন দুইটা ভার্সন, এটার ভিতরে এটা হচ্ছে আমাদের এক লক্ষ দশ হাজার টাকা এমআরপি, সেখান থেকে থার্টি পার্সেন্ট লেস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমআরপি।
আর এটা হচ্ছিল আপনার পঁচাশি হাজার আটশো টাকা এমআরপি, এটাও আপনি এখান থেকে থার্টি পার্সেন্ট লেস পাবেন।
আচ্ছা, পঁচাশি হাজার আটশো লেস পাবে।
আর যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন, যারা ঢাকার বাইরে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে আমাদের পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন, ফাইলের সম্পূর্ণ রেটগুলো দেওয়া আছে।
আচ্ছা,
আর যারা আপনি ওকে করবেন আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর ওকে করলে সামথিং কিছু বিকাশ করে দিবেন, এবং অবশ্যই বিকাশ করার আগে আমাদের শোরুম আছে কিনা এটা যাচাই করে নেবেন, কারণ এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, একটা নক করবেন, অবশ্যই ভিডিও কল দিবেন প্রয়োজনে, কারণ কারণ অনেক প্রতারক চক্র আছে যে আমাদের এই ভিডিওটাতে কাটিং করে স্ক্রিন নাম্বার চেঞ্জ করে বিকাশে টাকাটা তারা নিয়ে নেয়, পরবর্তীতে বদনাম হয় আমাদের।
কোথায় কোথায় যাচাই করবে এটা বলেন? আচ্ছা, তাহলে শোরুম অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া। হুম হুম, রাইট রাইট রাইট।
সেজন্য আপনারা অবশ্যই একটু যাচাই করবেন ভিডিও কল দিয়ে যে আমাদের আজও কি শোরুম আছে কিনা।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস বিল্ডিং, আমাদের শোরুম হচ্ছে একশো দশ নম্বর, একশো এক নম্বর, একশো দুই নম্বর, একশো উনিশ নম্বর, এগুলো সব আমাদের সব।
আচ্ছা, অনেকগুলো শোরুম আছে ভাইয়াদের এখানে।
এখানে আমাদের পাঁচটা শোরুম আছে। আর আপনারা যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন, এবং ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিটা নিতে পারেন।
আচ্ছা, তো এইভাবে আচ্ছা এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি